সভ্যতার জ্ঞান বিজ্ঞান। চলো হাত বাড়াই প্রকৃতির দিকে।
তাই তো মাতৃ আরাধনার পূর্ণ লগ্নে এই সন্ধিক্ষণে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার অটুট বন্ধন হোক প্রকৃতির সাথে।
মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি।
তোমার সৃষ্টি এই প্রকৃতি সমস্ত প্রাণীর খুশি নিয়ে আসো। কতই না ভালো হতো।
শরৎকালে।
হ্যাঁ, আমরা সকলেই স্বপ্ন দেখতে ভালোবাসি, সুন্দর স্বপ্ন।